আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি কি একবার চিন্তা করেছেন, আমি কি একবার চিন্তা করেছি যে আমি এক সময় ছিলাম না, এখন আছি, আবার এক সময় থাকবো না? আমি এক সময় ছিলাম না, আমাকে কে সৃষ্টি করেছে? আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছে। আমার মায়ের মাধ্যমে, বাবার মাধ্যমে আমি দুনিয়াতে আসতে পেরেছি, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে আনছেন। এরপর আবার আমাকে বাবা মাকে ছেড়ে চলে যেতে হবে, পুরো দুনিয়া ছেড়ে আমাকে চলে যেতে হবে। আমি কি একবার চিন্তা করেছি যে আমি আসলাম, আবার চলে যাব? এই যে খেলা, এটা কিসের খেলা? এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের খেলা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে একটা নিয়ম বানিয়ে দিয়েছেন, কি জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন? কেবলমাত্র তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে এবং জিনকে কেবলমাত্র আমার ইবাদত করার জন্য দুনিয়াতে পাঠিয়েছি। তো আমরা দুনিয়াতে আছি, দুনিয়া থেকে চলে যাব। কেন চলে যাব? দুনিয়াতে পাঠাইছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের গোলামি করার জন্য। এরপর আমরা পরপারে যাব কিসের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَبَشِّرِ الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ أَنَّ لَهُمْ جَنَّاتٍ تَجْرِي مِنْ تَحْتِهَا الْأَنْهَارُ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, এবং তাদেরকে সুসংবাদ দাও যারা ঈমান এনেছে। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম করেছে, তাদেরকে সুসংবাদ দাও। আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য রয়েছে এমন জান্নাত যে জান্নাতের নিচ দিয়ে রয়েছে নহর সমূহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি জন্য পরপারে পাঠিয়ে দিবেন, আমাদেরকে মৃত্যুদান করবেন কেন? জান্নাত দেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন, এটা পবিত্র কুরআনুল কারীম থেকে স্পষ্ট যে আমরা মরার পরে জান্নাতে চলে যাব যদি আমাদের কর্মটা হয় ভালো। এমন জান্নাত দান করবেন যেখান থেকে আমাদের আর বের হতে হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা পবিত্র কুরআনুল কারীম সহিশুদ্ধভাবে শিখবেন। আমি আমার এই চ্যানেলের মধ্যে, এই ফেসবুক পেজের মধ্যে আমি রেগুলার পবিত্র কুরআনুল কারীম শিখাই। ইনশাআল্লাহ আপনারা পবিত্র কুরআনুল কারীম শিখবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা পবিত্র কুরআনুল কারীম যদি শিখতে পারেন, পবিত্র কুরআনুল কারীম যদি পড়তে পারেন, তাহলে নামাজ পড়তে পারবেন সঠিকভাবে। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো সঠিকভাবে পালন করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে এটা মানতে হবে যে আমাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন এবং আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও আমাদের যখন ডাক দিবেন আমাদের পরপারে চলে যেতে হবে। এটার উপর বিশ্বাস রাখতে হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো মানতে হবে। তাহলে আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ।